আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে furniture গুলো আমরা ডেলিভারি দিব, উনি আমাদেরকে এই খাটটা অর্ডার দিচ্ছেন, এই আলমারিটা এবং এই ওয়ার্ড্রপটা। তো আমি তিনটা furniture একই ভিডিওতে দেখাই দিতেছি। তো আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সাথে আছি প্রায় এক যুগেরও বেশি, 13 বছর ধরে। তো এই খাটটা যেটা অর্ডার দিছে, এই খাটটা হলো এই খাটটা, এটা উনি 5 ফিট অর্ডার দিচ্ছেন। তো এই খাটটা আমরা করছি ওনাকে, দেখেন এগুলা কাঠের সামনে এগুলো আমরা এসএসের stainless steel golden colour SS দেওয়া হয়েছে এটার মধ্যে, এবং নিচের মধ্যে দেওয়া হয়েছে হলো সেম ডিজাইন করে ভেলভেট কাপড়ের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। তো এই খাটগুলা 5 ফিট 6 ফিট এবং এই টাইপের যদি আপনারা আলমারিও নিতে চান, কারণ উনি আমাদেরকে এক পাটের নিচে 2.5 ফুটের মধ্যে, কারণ ওনার ঘরে জায়গার স্বল্পতার কারণে। তো এই টাইপের আলমিরাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আপনারা চাইলে 2 ফিট 3 ফিট এবং 5 ফিট 7 ফিট 10 ফিট, আপনারা যে ঘরের সাইজ অনুযায়ী আমাদেরকে বলবেন। মেইনলি এটা 4 ফিট এবং 6 ফিট, 2 পাল্লার হলো 4 ফিট এবং 3 পাল্লার হলো 6 ফিট হয়ে থাকে। এবং এই টাইপের ড্রেসিং টেবিলগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওনার যেই ওয়ার্ড্রোবটা আছে সেই ওয়ার্ড্রোবটা হলো ওই পাশে আছে, আমি ওয়ার্ড্রোবটা দেখাই দিতেছি। এবং এই খাটটা হলো চমৎকার একটি খাট। যারা ঘরের মধ্যে এই টাইপের বেডরুম সেট করতে চান, খাট, ওয়ারড্রোব, আলমারি এবং ড্রেসিং টেবিল, আমাদের সাথে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং ওনার যে ওয়ার্ড্রোবটা, এই ওয়ার্ড্রোবটা আছে এই পাশে। আমি আপনাদেরকে এই টাইপের খাটগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল বানাই। এগুলো কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠ থেকে আমরা খোদাই করে করি এবং এগুলোর যে ডিজাইন কারুকাজগুলো আপনারা দেখবেন। এবং ওনার যেই খাটটা, এই ওয়ার্ড্রোবটা আছে, এই ওয়ার্ড্রোবটা হলো এই ওয়ার্ড্রোবটা, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে উনি নিচে এটা হাতে পলিশ করা। তো এই টাইপের ওয়ার্ড্রোবগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করার মানে হলো যে আমরা কোন টাইপের furniture গুলো বানাই এবং কে নিতেছে। তো যিনি নিতেছে ওনার নামটা হলো আমিনুল ইসলাম ভাই। তো উনি নিতেছে হলো মোহাম্মদপুর শিকদার মেডিকেলের সামনে। তো আপনারা যদি এই টাইপের furniture গুলো আমাদেরকে অর্ডার করেন সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন।